চলো চলে আসলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো লক্ষ্মীর ভান্ডারের যে নেক্সট পেমেন্ট স্ট্যাটাস তোমার নভেম্বরের, সেটা কীভাবে দেখবে বা কী পরিস্থিতি আছে। তোমরা গুগল ক্রোমে চলে যাবো, গুগল ক্রোমে এসে বা কোনো একটা ব্রাউজারে এসে লিখবো লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাস চেক, ঠিক আছে। তো এখানে দেখছো যে এস এস lakshmir Bhandar West Bengal, তো এটাতে ক্লিক করবে, তোমাকে মেন পেজে নিয়ে চলে আসবে স্ট্যাটাস চেকের। তো এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে, তোমরা অ্যাপ্লিকেশান আইডি দিয়ে সার্চ করতে পারো, মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারো, স্বাস্থ্যসাথী কার্ড দিয়েও সার্চ করতে পারো, আর আধার কার্ড দিয়েও সার্চ করতে পারো। তো আধার কার্ড নেবো আমি, এখানে আধার কার্ডের নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। তো আমি আধার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবো। আধার কার্ডের নাম্বার তোমরা এইভাবে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবে। আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিলে তারপরে দেখবে যেখানে ক্যাপচারটা আছে, ক্যাপচারটা দিয়ে দিও। ক্যাপচারটা যেরকম আছে সেরকম দেবে, সেটা বড় হাতের থাকলে বড় হাতের, ছোটো থাকলে ছোটো হাতের, ঠিক আছে। তো এখানে ক্যাপচারটা তোমরা দিয়ে দিও, এটা খুব সম্ভবত বড় হাতের আছে, আমি তো দেখছি, ঠিক আছে। তো ক্যাপচারটা দিয়ে দেওয়ার পরে দেখো তোমার এখানে স্ট্যাটাস চলে আসছে। এখানে দেখো স্ট্যাটাস চলে আসছে, এই তারিখে জমা দেওয়া হয়েছিল, এই তারিখে ব্লকের প্রসেস হয়েছিল, এটা অ্যাপ্লিকেশান ভেরিফাই হয়ে গেছে ব্লক থেকে। তো এটা যে আপডেট পেমেন্ট স্ট্যাটাস, স্ট্যাটাসটা কীরকম থাকবে, স্ট্যাটাসগুলো দেওয়া আছে, দেখো স্ট্যাটাস দেওয়া আছে এরকমভাবে যে জানুয়ারিতে পেমেন্ট স্ট্যাটাস সাকসেস হয়ে গেছে, ফেব্রুয়ারিতে পেমেন্ট স্ট্যাটাস সাকসেস, মার্চে পেমেন্ট স্ট্যাটাস সাকসেস, এপ্রিলে পেমেন্ট স্ট্যাটাস সাকসেস, মেতেও পেমেন্ট স্ট্যাটাস সাকসেস, জুনেতেও পেমেন্ট স্ট্যাটাস সাকসেস, জুলাইতেও সাকসেস, আগস্টেও সাকসেস, সেপ্টেম্বরে সাকসেস, অক্টোবরে সাকসেস, নভেম্বরে যে আছে পেমেন্ট আন্ডার প্রসেস আছে, ঠিক আছে। পেমেন্ট আন্ডার প্রসেস মানে আন্ডার প্রসেস মানে ওটা চলছে, ঠিক আছে। তো নভেম্বর মাসে তোমাদের লক্ষ্মীর ভান্ডারের যে নেক্সট ইনস্টলমেন্ট সেটা চলে আসবে, ঠিক আছে। তো এইভাবে তোমরা জানতে পারবে কীভাবে যাবে। তোমাদেরকে এই যে এস এস লক্ষ্মীর ভান্ডার ওয়েস্ট বেঙ্গল এখানে আসবে, এখানে এসে স্ট্যাটাসটা দেখবে, স্ট্যাটাসটা দেখলে আপডেট, এখানে যে আপডেটটা আছে সেখান থেকে তোমরা করে নিতে পারবে, ঠিক আছে। কোনো জায়গায় যদি কোনোভাবে প্রবলেম হয় আমাকে জানিও, আর ভিডিওটা কেমন লাগছে জানিও, কোনোভাবে যদি কোনো জায়গায় প্রবলেম হয় আমাকে জানাতে পারো। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। আর তোমাদের নেক্সট ইনস্টলমেন্টের টাকা যে লক্ষ্মীর ভান্ডারের সেটা আসছে নভেম্বর মাসে। চলো বাই।